জয় মাতারা, জয় গুরু বামদেব, শ্রী গুরু জয়। আমি অ্যাস্ট্রোলজার bilash chowdhury, lal kitab todka থেকে আজকে আবার একটি নতুন টোটকা নিয়ে তোমাদের জন্য চলে আসলাম। হ্যাঁ বন্ধুরা, আজকের যে টোটকাটি হচ্ছে সেটি হচ্ছে ঋণের উপরে। ঋণ এমন এক বিষাক্ত অস্ত্র যা মানুষকে জীবনটাকে জর্জরিত করে তাকে মৃত্যুর কোলেও কিন্তু ঠেলে দিতে পারে। করোনার পর থেকে এমন অনেক মানুষকে আমরা দেখেছি যারা ঋণগ্রস্ত হয়ে গেছেন এবং আত্মহত্যা অবধি করে ফেলেছেন। একটি স্বপ্ন নিয়ে মানুষ হয়তো ঋণ করেন যে এই ঋণটাকে আমি করে তারপরে আমি আমার একটি স্বপ্ন সার্থক করব এবং সেখান থেকে তারপরে আমি আস্তে আস্তে ঋণটাকে পরিশোধ করব। কিন্তু এমন এমন পরিস্থিতি আমাদের জীবনে চলে আসে যেখান থেকে হয়তো আর ঋণটা শোধ করা হয় না বা হয়ে ওঠে না। সেখানে আমরা কিন্তু অনেক বিপদের সম্মুখীন হই, হয়তো আমাদের অনেক কিছু হারিয়ে ফেলতে হয়, মান সম্মান ও কিন্তু আমাদের চলে যায় এই ঋণের কারণে। কিছুতেই আপনি ঋণ নামাতে পারছেন না, কপালে হাত দিয়ে বসেছেন, কি করবেন, চারদিক দিয়ে অন্ধকার দেখতে পাচ্ছেন। প্রতিনিয়ত মানুষ বাড়িতে আসছে, আপনাকে অপমানিত করে যাচ্ছে। যারা আজ আপনাকে একটা সময় আপনাকে দাদা ভাই বলতো, তারাই হয়তো আজ আপনাকে গালিগালাজ করছে এই ঋণের কারণে। তো যারা এই ধরনের ঋণগ্রস্ত হয়ে রয়েছেন তারা অবশ্যই এই টোটকাটি করুন। করলে পরে দেখবেন খুব দ্রুত গতিতে ঈশ্বরের কৃপায় আপনারা কিন্তু এই ঋণ থেকে বাইরে বেরিয়ে আসার পথ খুঁজে পাবেন। কি করবেন? শুক্লাপক্ষের মঙ্গলবার দিন, ভালো করে শুনে নিন, শুক্লাপক্ষের মঙ্গলবার দিন শিব মন্দিরে যাবেন, যে শিবলিঙ্গের মাথার উপরে মুসুরের ডাল, মঙ্গলবার দিন শুক্লাপক্ষের শিব মন্দিরে যাবেন এবং শিবলিঙ্গের উপরে মুসুরের ডাল দিয়ে তাকে অর্পণ করবেন। করার পরে ওং ঋণ মুক্তেশ্বরায় মহাদেবায় নমঃ, ওং ঋণ মুক্তেশ্বরায় মহাদেবায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করবেন এবং এইভাবে পরপর 9টি মঙ্গলবার করবেন। দেখবেন মহাদেবের কৃপায় খুব দ্রুত গতিতে আপনার ঋণ পরিশোধের রাস্তা আপনি খুঁজে পেয়ে যাবেন এবং ঋণ পরিশোধ হয়ে যাবে। তো আর দেরি না করে, আর অপমানিত না হয়ে, আর কপালে হাত দিয়ে না বসে থেকে বিলাসদার এই টোটকাটি করে ফেলুন। দেখবেন খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে এবং আপনি এক সুন্দর মুক্ত বাতাস গ্রহণ করবেন এবং আনন্দময় জীবনযাপন করবেন। আমার এরকম আরও ভালো ভালো সিদ্ধ টোটকা পেতে আমার ইউটিউব চ্যানেল astro motivator lal kitab todka, ওখানে আমাকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। আর শেয়ার অবশ্যই করবেন বেশি বেশি করে, যাতে আরও অনেক অনেক ভাই বোনেরা রয়েছে যারা এরকমভাবে এরকম পরিস্থিতির শিকার হয়ে আছে এবং হয়তো ভাবছেন যে হয়তো এবার সে কাল বা পরশু বা কোনো না কোনো সময় সে জীবনে এরকম ধরনের একটি দুর্ঘটনা ঘটিয়ে ফেলবেন। তাই কারোর জীবনে যেন এই ধরনের দুর্ঘটনা না ঘটে, ঈশ্বরের কৃপায় সবাই যেন ভালো থাকে, তাই অনেক বেশি বেশি করে ঠিক শেয়ার করে দিন।
আর আমার ফেসবুক পেজ সৌভাগ্য সন্ধান, ওখানে আমাকে ফলো করুন, লাইক দিন, শেয়ার করুন, আর কমেন্ট করে জানান যে কোন বিষয়ের উপরে আপনারা আরও টোটকা চান বা আরও কোন বিষয়ের সমস্যার সমাধান চান। আমি দ্রুত গতিতে সেই সমস্যার সমাধান নিয়ে আপনাদের কাছে আবার হাজির হয়ে যাব। আজকের মতন এখানেই ইতি করলাম। জয় মাতারা, জয় গুরু বামদেব, শ্রী গুরু জয়।